এই যে দেখুন না, না আমাদের জীবনে এসব হয় না। এখন দেখি যেগুলো আর কি, কি প্রেম করছে, স্কুল বন্ধ করে দিয়ে। এখন আমাদের আশ্রম হয়ে গুরুদেবের আশ্রম আছেন তো, সেই আশ্রমে তো থাকি ছুটি ছাটা পড়লে। ওরে বাবা রে, কি রে আজ স্কুলে যাসনি? বলে স্কুল বন্ধ, মাস্টারের মা মরে গেছে। সে যে কতবার মরে তার ঠিক নাই। কি তাই বলে প্রেম করছে, তাই প্রেম ভালো। আবার দেখি কিছুদিন বাদে শাঁখা সিঁদুর পরে বেটে করে একবার মন্দিরে এসে, তা কেমন আছো? বলে বুঝাও। বোঝালে বোঝে না, খালি কিট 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 করে। আর এই দুদিন আগে স্কুল থেকে পালিয়ে এলি, কি প্রেম।